রাধে রাধে বন্ধুরা, আজ আবারও চলে এসেছি নতুন একটা meesho unboxing video নিয়ে তোমাদের সামনে। আর এই যে দেখো আমার হাতে পার্সেলটা রয়েছে। তবে হ্যাঁ, আজকের ভিডিওটা যে না দেখবে সেই কিন্তু খুব মিস করবে। এটা আমি কত দিয়ে নিয়েছি আর এখন দাম কত পুরো বলছি, কিন্তু খুবই কম দামে আমি এটা নিয়েছি। আর কোয়ালিটিটা নিয়ে কোনো কথা হবে না। হ্যাঁ বন্ধুরা, একদমই তাই। প্রথমে আমি তোমাদের সাথে আগে এটা শেয়ার করি, তারপরে এর কত দাম নিয়েছে কি কিরকম পুরোটাই তোমাদেরকে বলছি। তো দেখো এই যে এখানে আমি একটা কুর্তি অর্ডার করেছিলাম। এটা কুর্তি বলবো না গ্রাউন্ড বলবো না কি বলবো আমি বুঝতে পারছি না, কিন্তু খুবই সুন্দর জিনিসটা। আর দেখো এই যে নতুন জামা কাপড়ের গন্ধটা আমার খুবই ভালো লাগে, তাই একটু প্রথমে গন্ধটা শুকে নিলাম। আর দেখো এইটা এই যে খুলে দেখাচ্ছি, কত সুন্দর, দেখো টি শার্ট মতো কিন্তু লং। আর এখানে কাপড়টা এত সুন্দর কি বলবো, পুরো লিওন কাপড়ের মতো, ভীষণই সফট এটা। আবার দেখছি দুটো ফিতেও রয়েছে সেই ছোটবেলা জামাগুলোর মতো, কি সুন্দর না এটা, সত্যি আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। আর এই যে বোতামগুলো দেখছো না, এগুলো কিন্তু পুরো সেলাই করা। এটা একদিক থেকে খুবই ভালো, পুরোটাই কিন্তু এটা সেলাই করা রয়েছে, জাস্ট এটা স্টাইল। বন্ধুরা এই গরমে কিন্তু এই ড্রেসটা খুব একটা খারাপ হবে না, কারণ কাপড়ের কোয়ালিটিটা খুবই সুন্দর। আর এখানে দেখতে পাচ্ছ দুটো ছোট ছোট মিনি পকেট রয়েছে, খুবই ভালো লাগছে আমার দেখতে, কারণ কাপড়টা ভীষণ সফট, অনেকটা লিওন কাপড়ের মতো, খুবই ভালো এটা। তোমরা চাইলে এটা নিতে পারো। তো আমি এটা ড্রেসটা একবার পরে দেখি কেমন লাগছে। সব থেকে ভালো কথা বন্ধুরা, ড্রেসটা আমার পুরো ফিটিংস হয়ে গেছে, দেখতেই পাচ্ছ মনে হচ্ছে স্কুল ড্রেস পরেছি। একটু ঘুরেও নিলাম। আর এই লেস দুটো কিভাবে বাঁধবো সেটাই তো বুঝতে পারছি না, একবার পেছনে করছি একবার সামনে করছি। তারপরে ভাবলাম যে না, পেছনেও অত ভালো লাগছে না, একটু সাইডে বাঁধি। বন্ধুরা এটার দাম কিন্তু রয়েছে 192 টাকা আমি নিয়েছি। তো তোমরা চাইলে লিঙ্কটা তোমরা নিতে পারো। আর এটা লং কতটা রয়েছে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এটা কিন্তু বেশ ভালো লং আছে। তো তোমাদের কেমন লাগলো ড্রেসটা অবশ্যই কমেন্ট করে বলো। আর আমার তো ভীষণই ভালো লেগেছে। তো লিঙ্কটা কে কে নিতে চাও সেটা কমেন্ট করে দিও। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, বাই।